গুড আফটারনুন বন্ধুরা, এখন টাইম হচ্ছে ঘড়ির কাঁটায় 2টো। সকাল থেকে করিনি, সকাল আজকে যেহেতু রান্না বান্নাও ছিল না, শুয়েছিলাম, মাথাটা ধরেছে বলে। আর এই যে কালকের কচুর শাক করেছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে ছোলা দিয়ে, আর এই যে ইলিশ মাছ ভাজা। আর তো পান্তাগুলো খুব সুন্দর মজেছে পান্তা, চলোই খাওয়া হবে। আর এখন ভেজে নিলাম আলু, কারণ মেয়েরা খাবে না, কচুর শাকটা নাও খেতে পারে, একজন হয়তো খাবে আরেকজন খাবে না, তার জন্য একটু আলু ভেজে নিলাম। আর সোনাইয়ের জন্য এই যে গোবিন্দভোগের চাল দিয়ে মুসুর ডাল দিয়ে আলু দিয়ে একটা ফেনা ভাত করেছি, বাটার হোক ঘি দিয়ে খাবে। চলো এই যে ভাত বেড়ে নিয়েছি, অনেক তো বাজে, খাওয়া দাওয়া করে নিই। আর দাদাভাই অফিসে চলে গেছে, অফিসে যেহেতু পুজো হয় অফিসে গেছে, একটু বেলা করেই গেছে। তো চলো খাওয়া দাওয়া করবো, আবার বিকেলে তো রান্না আছে। তো আমার নিয়মটা যদি থাকতো তাহলে আমি আলুটা ভাজতে পারতাম না, যেহেতু নিয়ম নেই তাই আলু ভেজেছি, শখ করেই খাই, বুঝেছো বন্ধুরা। চলো সামনের বছর থেকে ভাবছি করবো না পান্তা, মেয়েরা যেন নাকশিট করছে, বড় মেয়ে বুঝেছো, নাকশিট করছে, বলছে করতে হবে না। আমি তাই ঠিক আছে সামনের বছর করতে হবে না, যদি দুটো ভাত থাকে সেটা আমি খাবো, তোদের জন্য গরম ভাত করে দেবো। তো চলো কিছু করার নেই, যখন করে ফেলেছি বললাম খেতে হবে, কষ্ট করে হলেও খাবি। তো চলো এটা না দেখো একদম অল্প অল্প করে ভাত বেড়ে নিয়েছি, হাঁড়িতে কিন্তু ভাত রয়েছে, একদম অল্প অল্প করে সবাই ভাত মেরে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসবো তোমাদের সামনে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর আর আসিনি, কাজ বাজ করে একটু শুয়েছিলাম, মাথাটা যন্ত্রণা করছে, অমৃতাঞ্জন দিয়েছি। এই দেখো অমৃতাঞ্জনটা ওর পাশে রেখেও দিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম। আর সোনামণি যে শুয়ে আছে উঠে গেছে একটুকুনি, দেখো না বিছানায় টয়লেট করে ফেলেছে, তার জন্য কাঁথা চাপা দিয়ে দিয়েছি, দিয়ে আর এই কোণে এই জন্য জড়ো সড়ো হয়ে শুয়ে আছে। মানে চেঞ্জ করতে গেছি, এখন কাঁদছে, একটু বকেছি কেন টয়লেটের কথা বলনি, একটু হয়ে গেছে তাই। তো থাক, যখন মানে রাতে শোবো বিছানার চাদর তখন চেঞ্জ করে নেবো, এখন আর করবো না, দুটো কাঁথা চাপা দিয়েছি। তো চলো দেখাই, দেখো এক্ষুনি পার্সেল এলো, কেটে দেখলাম কি এসছে, মাম্মামের জামা। কটা জামাটা দিয়েছিলাম, এই দেখো এটাও কেটে রেখেছি, এখনো খুলিনি, তোমাদের দেখিয়ে দিই। তো ভাবলাম যখন মাম্মামের জামা এসছে কটা তোমাদেরকে দেখিয়ে দিই, যেই বলেছি মাম্মামের জামা আর একজন। চলো চলো দেখো এত ছোট প্যাকেটিং করেছে টাইট টাইট। এই দেখো সোনামণির জামা, একটু বড় টাইপের নিয়ে যা ধরে ধরে লম্বা হচ্ছে। তো এই একটা সেট চলে গেল, এই এক্ষুনি এলো, মেয়ে নিয়ে আসতে গেল। আর এই একটা ব্ল্যাক কালারের উপরে দেখো, বাড়িতে পরার জন্য এগুলো নিয়েছি,
পিছনে ফিতে দেওয়া।
বাড়িতে পরার জন্য এগুলো নিয়েছি। প্যাকেটিংগুলো খুলে দিচ্ছি।
তিনটে সেট আছে, তিনটে। আর আমার চোখটা বড্ড প্রবলেম করছে, চোখের ডাক্তার দেখাতে হবে এবার। আর এই একটা রানী কালারের উপর ভালোই লাগছে বেশ। তিনটে, আর একটা এসছে, সব মিশো থেকে কিনেছি, এগুলো ভালো এসছে দেখছি। এবার বাড়িতে গিয়ে হালকা এবার ঠান্ডা পড়বে, কোনো পরে ফেলবে বাড়িতে, বাড়ির জামার দরকার ছিল। এইটা এবার কেমন দেখি, খুব সুন্দর লাগছিল বন্ধুরা। সরো সরো সরো, কেন উঠলে? তাও একটু বেশ বড়, খুবই সুন্দর লাগে, হাতের কাজ করা কি সুন্দর, সুতোর কাজ করা। তো বন্ধুরা একটু বড় নিয়েছি, কারণ মাম্মামের জামাগুলো বড্ড ছোট হয়ে যায়, কিনতে পারি না, লম্বা হচ্ছে তো, ওই জন্য একটু বড় নিয়েছি, বড় সাইজটা। তো এই জামাটা তোলা পড়বে। আর এই জামাগুলো যদি গায়ে হয়, দেখছি এই জামাগুলো একটু বড় বড়, তো বেশি সাদা জামাটা একটু বড়, তো এই জামাগুলো যদি ঠিকঠাক হয় এইগুলো পরিয়ে ফেলবো, বাড়ির জন্যই কেনা হয়েছে, এগুলো কোনো তোলা জামা না। আর বার্থডেতেও আরও জামা কেনা হয়েছিল, সেগুলো তোলা রয়েছে, পরে এক সময় দেখাবো। আর এই কটাই এক্ষুনি এলো, মেয়ে নিয়ে আসলো, তাই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আর ব্লাউজও নিয়েছি মিশো থেকে, বেশ ভালোই এসেছে, তিনটে ব্লাউজও নিয়ে এসেছি, তো অন্যদিন দেখাবো, ঠিক আছে? ওগুলো সব রাখাই আছে, আমি সময় করে উঠতে পারছি না, যেহেতু এগুলো এক্ষুনি এলো, তাই জন্য বলি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। তো চলো আবার পরে দেখা হচ্ছে। চা না করে খেলে আমার মাথাটা ছাড়ছে না, প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে বন্ধুরা, বিশ্বাস করো না, প্রচণ্ড। চোখের জন্য, চোখের মণিটা যেন আমায় টেনে নিয়ে আসে, চোখের ডাক্তার দেখাতে হবে, চোখের জন্যই মাথাটা ধরেছে। তো চলো, এই যে ড্রেসিং টেবিলের লাইটটা এখনো পর্যন্ত লাগালো না, আর কবে লাগাবে, অন্ধকার পড়ে যাবে। এত মাথা যন্ত্রণা করছে, তার জন্য মাথায় তেল দিলাম বেশি করে, তেল জল দিয়ে এই আবার সিঁদুরটা করছে।
চুপ চুপ করছে।
বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, ও টয়লেট করে দিয়েছিল যেহেতু, একেবারে করে নিলাম। ভাবলাম রাত্রে করবো শোয়ার সময়, তো ভাবলাম না, তখন দাদাভাই ঘুমের জন্য হয়ে যায়, তখন আর করবে না, বলবে আবার সকালে করো, কিছু একটা পেতে দাও, তাই জন্য ভাবলাম না চেঞ্জ করে দিই। আর আমিও বাসন দেখছো কিরকম চিল্লায়, চল পড়তে বসবি, পড়তে বসবি, ঘন্টা নিয়ে কিসের খেলা, রাখ। আর পাউডার দিয়ে দিচ্ছ, রেখে দাও, ঘন্টা রেখে দাও, একদম ওই মাথা রেখে দাও, চলে।
ওই যে চা বসিয়ে দিয়েছি, বেশি করে আদা দিয়েছি, দিয়ে একটু কড়া করে লিকার করেছি, চা খাবো। আর এখানে একটু মুড়ি নিয়েছি, একটু চানাচুর নিয়েছি। শুধু চা খাবো তাই একটু মুড়ি চানাচুর মেখে নিলাম, খিদেও পেয়েছে। তো চলো, দাদাভাই এখনো আসেনি অফিস থেকে, তো ফোন করেছিলাম, বললো রাস্তায় আছে। তো আমি আর পাচ্ছি না, মাথায় যন্ত্রণা করছে বলে চাটা করছি, দাদাভাইটা রেখে দিচ্ছি, ভাই আসলে গরম করে দেবো। দৌড়াদৌড়ি করার সময় মনে থাকে না, লেগেছে একটা গুঁতো মাথায়। আর এই যে এই নে মুড়ি চানাচুর খাবে বললো, যেই মেয়ে খায় না মুড়ি চানাচুর, বলছে খিদে পেয়েছে এখন দাও। মিষ্টি টিষ্টি আছে ফ্রিজে, খাবে না। ও মা চলো বড় ঘরে চলো। হ্যাঁ আছে, কত ঝাল চাই, চলো মা চলো। আর মাম্মাম সোনার দুধ খাওয়া হয়ে গেছে, বই পড়ছিল, পড়তে পড়তে ছোটাছুটি করেছে, এইখানে এসে দেখো আমাকে যেতে দেবে না, আটকে দিয়েছে। কি বদমাস দেখো, যেতে দিবি না? না। চলো চলো ঘরে চলো, চলো মুড়ি আর চা খাবো, চলো। চলো। এই যে বড় মেয়ে বসে গেছে মুড়ি চানাচুর খেতে। পড়ছিল দেখো, বইয়ের মানে অবস্থা দেখো, এদিকে ছিঁড়ে রেখে দিয়েছে বইটাই। 9:20 বাজে এখন, আর চলে এসেছি এখন রান্না বসাবো। কেউ খাবে না বলতে দুই মেয়ে খাবে না, দাদাভাই খিচুড়ি নিয়ে এসেছে অফিস থেকে, তো ওই খিচুড়ি খাবে। আর আমি এখন, আমি আর মামাম সোনা যেহেতু খাবো, তাই অল্প করে রান্না করবো। চলো করে নি, ভালোও লাগছে না, মাথাটা এত ধরেছে, একটু শুয়েছিলাম চাটা খেয়ে, মামামকে একটু পড়ালাম, তারপরে চা খেলাম, খেয়ে আর শুয়েছিলাম। এই যে অল্প করে ভাত বসিয়েছি, ফুটেও গেছে। তো দেখো বন্ধুরা, এই যে ভাতটা প্রায় হয়েই এসছে, আর একটু হবে, একটু নরম নরম এখন ইদানিং ভাতটা করছি। আর এখানে যে তরকারি হচ্ছে।
আলুটা একটু সেদ্ধ হবে, হয়ে এসছে। ঠিক আছে, একদম অল্প তরকারি করছি, দাদাভাই যদি খায় তো খাবে। গুড মর্নিং সবাইকে। আর কালকে ভিডিওটা শুরু করেছি যেহেতু বিকেল থেকে, তো শেষ করা হয়নি, কারণ ছোট হয়ে যাবে কালকে শেষ করলে। তো আজকে ভাবলাম আজকে অবধি টানবো। আর কালকে সেই রান্না করার পর রাতে আর আসা হয়নি সামনে, যেহেতু দাদাভাই বলছিল খেতে দাও, খেয়ে দিয়ে একটু শুই, মাথাটা দাদাভাইয়েরও ধরেছে, তার জন্য বলি থাক একবারে সকালে আসবো। তো এই যে এখন ম্যাগি হচ্ছে, মেজো মেয়ে খেয়ে যাবে, ভাত খাবে না, ভাত আছে বলছে খাবে না। আর সকাল থেকে ঘুম দিয়ে উঠে দেখি বেশ রোদ দিয়েছে, তো সব যত মানে মোটামুটি টুকটাক জামা কাপড় ভিজে যেগুলো ছিল সেগুলো রোদে দিলাম, দিয়ে টিয়ে তারপর স্নানের জামা কাপড়টাও কিন্তু শুকিয়ে গেল। আর এদিকে কাঁচা দিয়েছি, কালকে সেই বলেছিলাম মামা একটু টয়লেট করে ফেলেছে, ঘুমের ঘোরে যেটা হয় বাচ্চাদের, নিচে কিছু পেতেও দিতে ভুলে গেছি, তো একটুখানি হয়ে গেছে, বাকিটা বাইরে করেছে। তো বলতে শিখে গেছে বলে পড়াচ্ছি না তো প্যাম্পাসটা, যেহেতু বড় হয়ে গেছে এখন তো আস্তে আস্তে অভ্যাস করাতে হবে না। তো বলেছে টয়লেট পেয়েছে, তা সামান্য একটু হয়ে গেছে, তাও বড় হয়ে গেছে তো বিছানায় করে দিয়ে চাদরটা চেঞ্জ করে কালকেই করে দিয়েছি। এই যে সব কাঁচায় দিয়েছি, কাঁচা হয়ে গেছে, ধোয়া চলছে, আর একবার হবে কমফোর্টটা দিয়ে ধুয়ে নেবো, দিয়ে সব জামা কাপড় মেলে দেবো। দেখো না আবার একটু মেঘ মেঘ করছে, আবার কারেন্ট চলে যাচ্ছে বারবার। এখন পুজোর সময় এখন এরকমই হবে, যেন বলি আগে কাচাকুচিগুলো করে নিই, নিয়ে তারপরে মেলে টেলে দিয়ে বাকি কাজ করব। তো চলো, আমি একটু চা খেয়েছি আর মুড়ি খেয়েছি, এখনও কিছু সেরকম খাওয়া হয়নি। আর দাদাভাই আজকে মুড়ি আর মিষ্টি দিয়ে খেয়ে গেছে, আর বড় মেয়ে তো স্কুলে চলে গেছে, দাদাভাইও চলে গেছে। এখন মেজো মেয়েকে এই ম্যাগি দিয়েছি, খাচ্ছে ঘরে। আর পুচকু সোনাটা ঠান্ডা হচ্ছে, খাওয়াবো ওকে। চলো ততক্ষণ হতে হতে ওদের মেজো মেয়ে তো খাচ্ছে, পুচকু সোনাকে খাইনি, নিয়ে জামা কাপড়গুলো মেলবো, তারপরে আমি খাবো। চলো পরে আসছি। কাঁচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ঘরদোরও গুছিয়ে নিয়েছি। আর অনেকক্ষণ পরেই কিন্তু প্রায় এলাম, এখন 12টা 20 মতন বাজে। আর চারিদিকে সব মিলে দিয়েছি। চলো এবার রান্না বসাই, দেখি দাদাভাই কি বাজার নিয়ে এসেছে। খুলেও দেখা হয়নি, একদম টাইমে হয়নি। চলো, দাদাভাইয়ের ব্যাগ ছিল একটা কাচার, সেটা কাচলাম, এই যে মেলেছি পাশে। চারিদিকেই প্রায় জামা কাপড়। চলো দেখি, শসা এনেছে এখানে, বটবুড়ি এনেছে, এখানে কি এনেছে, কাঁচকলা, বাঁধাকপি, ওরে বাবারে, শুক্তোর মশলা টশলা এনেছি, বলেছি যদি কোনো শুক্তোর বাজার হয় মানে পাও তাহলে শুক্তোর মশলা নিয়ে আসবে, ওই জন্য শুক্তোর মশলা নিয়ে আসছে। হচ্ছে কি সর্ষের গুঁড়োর প্যাকেট। চলো কি রান্না করি দেখি। কাঁচকলাগুলো কেমন, একটা বাঁধাকপি নিয়ে এসছে, পটল, বেগুন, ঢেঁড়স, কুমড়ো, টমেটো, লঙ্কা আছে বলে আনেনি। আর এখানে শসা, বটবটি এই বাজারে এনেছে। চলো, কি করতে ফ্রিজটা খুলছিস বলতে পারিস? হ্যাঁ দেখো অবস্থাটা দেখো, কেরম ফ্রিজ খুলতে শিখে গেছে, মানে ফ্রিজ খুলে খুলে খাবার খাবে। ও টমেটো বের করবে, দেখো কাজের মেয়ে কাজ করবে, দেখি কেমন কাজ করতে পারে আমার মেয়েটা। দেখ টমেটো গোছাবে। দেখো বন্ধুরা, এই যে টমেটো গুছাচ্ছে, যেই দেখেছে টমেটো নিয়ে এসছে ফ্রিজ থেকে, ওটা বের করে নিয়ে আসলো। আমি একটু মুছে পরিষ্কার করে দিলাম আর টমেটোগুলো গুছাচ্ছে। কাজের মেয়ে, তাই না? টিভিটা কে দেখছে তাহলে ঘরে? কার জন্য টিভিটা দিয়ে এসছি চালিয়ে? ব্যাস চলো চলো, হয়ে গেছে, বাকিটা আমি করে নেবো, চলো। এই যে বাকিটা আমি করে নেবো, চলো যাও ঘরে যাও, তুমি কার্টুন দেখো, নাহলে আমি টিভি বন্ধ করে দেবো। যাও ওটো, তাড়াতাড়ি ওটো। এখনো একটা টমেটো আছে মনে হচ্ছে, না নেই। চলো গুছিয়ে দিয়েছে। আমার মেয়ে একটা আমার কাজ করে দিয়েছে, একটু এগিয়ে দিল। তো বাচ্চা মানুষ যাই করে সেটাই ভালো, তাই না? শিখে গেছে। আমার মা এতে টমেটো রাখে, ওই জন্য আমি ভেবেছি মনে হয় ক্যাডবেরি ট্যাডবেরি বের করছে, ক্যাডবেরি একা একা বের করে খেয়ে নেয় জানো তো বন্ধুরা, তো ওই জন্যই ভেবেছিলাম। তো দেখি না টমেটো দেখেছে, তাই টমেটো রাখার জন্য এটা নিয়ে এসছে। চলো গুছিয়ে নিই, তারপর রান্না বসাবো। কি রান্না করি দেখি। কালকে আবার বৃহস্পতিবার, আজকে তো ডিম টিম রান্না করতে হবে, নাহলে খাবে কি। দাদাভাইকে মাছ আনতে বারণ করা হয়েছে, না মাছ আনেনি। চলো মাছ আছে কপিস ভাজা, কি করি দেখি। চলো আবার আসছো? এই যে রান্না বসিয়ে দিয়েছি, ঢেঁড়স দিয়ে, আলু দিয়ে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে দিয়ে একটু ঝাল মতন করে মাখা মাখা। এই যে গুঁড়ো সর্ষে দিয়ে গুলে নিয়েছি একটু গরম জলে, উষ্ণ গরম জলে নুন দিয়ে গুলে নিয়েছি। সর্ষে দিয়ে অনেকদিন খাওয়া হয়নি ঢেঁড়স, এমনি চচ্চড়ি খাওয়া হয়েছে, আজকে সর্ষে দিয়ে করব।
এদিকে একটা ভাত হচ্ছে, আর এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে। দুবেলায় একেবারে রান্নাটা করে নিয়েছি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, 12:45 মতন বাজতে যায়, তো ওই জন্য একবারে বড় করে তরকারিটা করছি। আর ঢ্যাঁড়সটা অল্প নিলাম, কারণ মেয়েরা খাবে কি খাবে না, সরষে দিয়ে যেহেতু করছি তার জন্য অল্প করে নিই। চলো, কালকে বৃহস্পতিবার, ভেবেছিলাম অন্য কিছু রান্না করবো, ডাল টাল, তারপরে ভাবলাম বৃহস্পতিবার আছে কালকে, আবার মেয়েদের আবার মানে যাবে না পেটে, ওই জন্য ডিমটা রান্না করতে হচ্ছে। চলো রান্নাটা করে নিই, পরে আসছি। রান্না বান্না কমপ্লিট, চলো দেখিয়ে দিই। এই দেখো এক গাদা বাসন বেরিয়েছিল, মাজলাম। তারপরে এই যে চালটা এর মধ্যে মানে ফুরিয়ে গেছিলো, সেইটা মাজলাম, কারণ দুটো তিনটে জারে চাল থাকে, 25 কেজির বস্তা আসে, আবার থাকতে থাকতে নিয়ে আসে, তো তার জন্য আবার বস্তায় কিছুটা চাল আছে, ওই চালটা এতে ঢালবো। আর আগের দিনে এক ড্রাম ঢাললাম, তার জন্য তো নোংরা ছিল, একটু মেজে নিয়েছি। তো চলো শুকিয়েও নিয়েছি রোদ্রে। আর এখানে যত বাসন সব বেসিনে ছিল এগুলো সব মেজে নিলাম, প্রচুর বাসন, গামলা ঠাসা। তো চলো কড়া টড়াগুলো পরে, মানে কড়াটাও মেজে নিয়েছি, কড়া বলছি, আর কি বলে খাওয়া দাওয়ার শুধু বাসনগুলো বেরোবে ওইগুলোই মাজবো। তো চলো কি রান্না করেছি এক ঝলক দেখিয়ে দিই। তো এই দেখো দেখেছিলে ডিম সেদ্ধ করেছিলাম, এই যে ডিম রান্না করেছি, এটা এবেলা নিয়েছি। আর উফ লেগে গেছে গরমে। আর এটাও বেলার, রাতের তরকারিটা করে রাখলাম। আর এখানে আছে মেজমের, আর এই যে ঢেঁড়সের তরকারি, দু জায়গায় তোলা আছে। চলো এই রান্না বান্না আজকের। স্কুল থেকে চলে এসছে তাড়াতাড়ি, উঁচু ক্লাসে পরীক্ষা হচ্ছে তাই না, 11-এর পরীক্ষা হচ্ছে, তার জন্য তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে, হাফ ছুটির জন্য। ইউনিফর্মগুলো কেচে মেলে দিল, যেহেতু রোদ আছে তাই। চলো খাওয়া দাওয়া করে নি, মেয়ে এসে গেছে, খাওয়া দাওয়া করে নি। আরেকজন আসতে আসতে তো 3:45 বাজবে। তো চলো আজকের মতন তাহলে ব্লগটা এখানেই রাখলাম। টাটা, বাই, সিউ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা, বাই।